শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো আজ সন্ধ্যায় কি বানাবো দেখো, একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আর সন্ধ্যায় বানাবো দেখো, তোমরা তো দেখে বুঝতেই পারছো, তাই চাউমিন। এই দেখো জলটা বসিয়ে দিয়েছি, এখানে চাউমিনের প্যাকেটটা নিয়ে নিয়েছি। এবার চাউমিনটা অর্ধেকটা
জল গরম হয়ে গেছে, চলো চাউমিনটা সেদ্ধ করে নিই। চাউমিন সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি, জলটা ঝরানো হয়ে গেছে। ওপর দিয়ে একটুখানি সাদা তেল ছিটিয়ে দেবো, তাহলে খুবই ঝোড়ো ঝোড়ো পাড়া হয়ে থাকবে, কড়াইয়েও লাগবে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। চলো এখানে কড়াইও গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে নিই। আর এখানে দেখো সবজিগুলো বানিয়ে নিয়েছি, যেমন সবজি দিয়ে বানাবো বিনস, গাজর, ফুলকপি, আলু, বাঁধাকপি এগুলোই নিয়েছি। আর ডিম ছাড়া চাউমিন ওই জন্য। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। প্রথমে আমি চাউমিনটাকে ভেজে নেবো ভালো করে, একটু অল্প পরিমাণ হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব খুব সুন্দরভাবে। দিয়ে চাউমিনটা দেখো ভেজে ঢেলে রেখেছি। এবার চলো একে একে সবজিগুলো ভেজে নিই। পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সবজিগুলো ভাজা হতে থাকুক একে একে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই দেখো সবজিটা অনেকে ভাজা হয়ে গেছে। এখানে দেখো এক জায়গায় করে নিয়েছি। আর এখানে ধনে পাতার গাজরটা কুড়ে নিয়েছি, গাজরটা কুড়ে নিয়েছি আর ধনে পাতাটাও সরু সরু করে বানিয়ে নিয়েছি। এবার চাউমিনটা এদিকে দিয়ে দিলাম, কিছুটা নাড়াচাড়া করে নাড়াচাড়া হতে থাকুক। আমি একে একে টমেটো কুচি, ধনে পাতা কুচিগুলো ওপর দিয়ে ছিটিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে চাউমিন মশলাটা দিয়ে নিলাম। চাউমিন মশলা, কাঁচা লঙ্কা কুচি এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে উপরে একটু সয়া সস দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। সয়া সস দিলে খেতেও খুব সুন্দর হয়। আর এখানে নিচে টমেটো সস, দেখো ভুজিয়া, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, গাজর সব রকমই অল্প অল্প পরিমাণ করে ছিটিয়ে নেব ওপর চাউমিনের ওপরে। চলো তার ওপরে আমি সস ছিটিয়ে খেয়ে দেখবো কত সুন্দর লাগে। তো
আমাদের তো খেতে খুব সুন্দর লেগেছে, খেতে খুব ভালো হয়েছে, তাই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম।